টিকটক দিয়ে আমার জীবন শুরু, তাই কি এখন হয়ে গেছি আমি ইউটিউবের গুরু।
মুরসালিন ভাই, তোমারে আমি অনেক ভালো মনে করতাম, অবশেষে তুমি ওমর ভাইরে মিন করে ভিডিও করতেছো। ভাই, তুমি কিন্তু অতীত ভুলা যাও না, তোমার এত দূর আসার পেছনে ওমর ভাইয়ের যথেষ্ট পরিমাণ অবদান আছে।
আমারে মনে রাখবা তো মনে থাকবা, না হলে স্মৃতিশক্তি ওইটা আমারও অনেক দুর্বল।
মাঝে মধ্যে আমার নিজেরে নবাব সিরাজউদ্দৌলা মনে হয়, কারণ আমার আশেপাশের বেশিরভাগ মানুষই মীরজাফর।
চব্বিশ সালে আইসো যদি তুমি মনে করো বিনা স্বার্থে মানুষ তোমার পাশে থাকে, তাহলে তুমি এখনো পিনিকে আছো, চালু তেঁতুল খাও।
ফুকির নিচে একটা আর ওয়ান ফাইভ আর একটা আইফোন হলেই ব্র্যান্ড হওয়া যায়, এটা আগে জানা ছিল না। আমি কেউ উদ্দেশ্য করে কথা বলি না, তারপর আমার কথাগুলো কিছু মানুষের গুহায় আটকে যায়। আর তোমরা যেটাকে ব্র্যান্ড বলো, এটাকে আমরা ভালো মনে করি না, ঠিক আছে? আর একজনের কর্ম নিয়ে ফাইজলামি করা এটা সাধারণ বিষয় না, ওরা আনফলো করেন, ঠিক আছে? একটা কথা মনে রাখো, যে পাবলিক তোমার উপর উঠাইছে এই পাবলিক তোমার নিচে নামাইতে পারবো, আর তোমার সবাই সম্মান দেয়, তুমি সবসময় সম্মান।
স্রোতের সাথে তাল মিলিয়ে চলা মানুষগুলো, তোমরা স্রোতের সাথে হারিয়ে যাইবা। না তোমার কিছু বলি নাই, তুমি চালাইয়া যাও।
নবাবের মতোই জীবনযাপন করি আমি, তাই আশেপাশে দুই একটা মীরজাফর তো থাকবই।